আমাদের জীবনের কিছু অংশগুলোকে যদি আমরা রিভার্স করে আবার সে আগের মতো সুন্দর করতে পারতাম, কত ভালো হতো, তাই না? আগের দিনগুলো ভালোই ছিল সেটাই মনে হয়। কথায় আছে না, যায় দিন ভালো আসে দিন খারাপ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সকালবেলা আজকে আর উঠে না রুটি বানাতে ইচ্ছা করলো না। হঠাৎ শুয়ে চিন্তা করলাম শর্টকাট কি করা যায়। কালকের তো আলু ভর্তা করা আছে, তো ভাবলাম ঠিক আছে একটু খুদের ভাপা রান্না করি, যেটাকে অনেকে বোয়া বলে, অনেকে খুদের ভাপা বলে, অনেকে খুদের বাহা বলে। তো আজকে চিন্তা করলাম সেটাই রান্না করি, যেহেতু আলু ভর্তা আছে একটু ডিম ভেজে নিব, খাওয়া হয়ে যাবে। অল্প পরিমাণে বসালাম শুধু সকালের জন্য। সকালে আমরা তিনজন মিলে নাস্তা করব, আমি, আরোহীর বাবা আর হচ্ছে আরোহী, আমরা তিনজনই খাবো। তো এর জন্য হচ্ছে পেঁয়াজ কেটে নিচ্ছি, একটু ডিম ভাজা করব। মনটা তেমন একটা বেশি ভালো না। আমি কিন্তু গত ব্লগেই বলেছিলাম আমার দাদি অসুস্থ। সবাই অনেক অনেক দোয়া করেছেন, অনেক অনেক কমেন্ট করেছেন আমার দাদির জন্য। সবাইকে বলবো আর একটু দোয়া করবেন, শরীরটা অনেক খারাপ, একটা বড় অপারেশন হবে, দুদিনের মধ্যেই হবে, তো সবাই একটু দোয়া করবেন। কিছুদিন আগেও কিন্তু ভাবি নাই এইরকম একটা দিন আসবে। কিছুদিন আগেও চিন্তা করেছি কোরবানি দিব, কোথায় দিব, কোথায় গরু রাখা হবে, আর আজকে সবাই হসপিটালে দৌড়াচ্ছে। তো গৃহকর্তার উপর যেহেতু সমস্ত সব কিছুর ভার, তো টেনশনটা কিন্তু গৃহকর্তারই বেশি থাকে, টেনশনটা কিন্তু তারই বেশি থাকে। কারণ আমরা চারিপাশ থেকে সবাই অনেক সাজেশন দিতে পারবো, অনেক কিছু বলতে পারবো, ভালো ভালো বুদ্ধি জ্ঞান দিতে পারবো, কিন্তু অর্থটা কিন্তু সেই ব্যয় করবে, তো চিন্তাটা কিন্তু তারই বেশি। তো সবাই দোয়া করবেন যাতে এই সমস্যাটা কাটিয়ে ওঠা যায়। আসলে ভালো লাগছে না, কয়েকদিনের টেনশনে মাথার মধ্যে শুধু এটাই ঘোরপাক খাচ্ছে, কি রান্না করছি, কি আমি ভিডিও করছি, কি এডিট করছি আমি নিজেও জানি না, মাথা শুধু আমার ভার হয়ে আছে। অনেক আপুদের ভিডিও হয়তো ঠিকমতো দেখতে পাচ্ছি না, যারা আমার পেজটাকে খুব খুব পাশে থাকছেন আমার পেজের, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি সবাইকে চেষ্টা করব ছোট্ট একটা কমেন্ট করতে, সবাই আমার ছোট্ট কমেন্টটা নিয়ে আশা করছি খুশি থাকবেন। খুব বড় করে কমেন্ট এখন করার আসলে মন মানসিকতা নেই। সবাইকে চেষ্টা করছি সাপোর্ট করার, আপনারাও সবাই আমাকে অনেক অনেক সাপোর্ট করেন। এইদিকে হচ্ছে আমার আম্মুরও শরীরটা ভালো না, আর আমার মেয়েটারও পরীক্ষা শেষ হচ্ছে না, পরীক্ষাটা শেষ হলেই হচ্ছে আমি যাব। আর আমার আব্বুরও হচ্ছে এত চিন্তা চিন্তায় টেনশনে প্রেশার বেড়ে গেছে, মানে সব দিক থেকে হচ্ছে শুনছি ঠিকই খবর, কিন্তু যাব কিভাবে যে যাব, মেয়েটার পরীক্ষাটাও আমি শেষ করে আসলে যেতে পারছি না। তো সকালবেলা হচ্ছে ফ্রিজটা পরিষ্কার করছি। অনেকেই হয়তো ভাবতে পারেন ঈদ সামনে পরিষ্কার করছি ফ্রিজের জন্যে, না, এইবার আর সেই রকম খুশিতে হচ্ছে ফ্রিজ পরিষ্কার করছি না, অনেক বরফ জমে গেছে সেই জন্যই হচ্ছে পরিষ্কার করছি। এইবার মনে হচ্ছে না আর ঈদ আমাদের ঠিকমতো করা হবে, যেই চিন্তা ভাবনা মাথায় এসে ঢুকছে, জানি না কবে এই চিন্তার শেষ হবে। কি থেকে কি হয়ে গেল, এক দুদিনে কিন্তু অনেক কিছু চেঞ্জ হয়ে গিয়েছে। গত 3-4 দিন আগেও কিন্তু সবাই কত ভালো ছিলাম, ফোনে কত ঠিকমতো কথা হচ্ছিল, আর এখন কি থেকে কি হয়ে গেল। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।